রসুনের গুটি দিয়ে সিমেন্টের বস্তায় কিভাবে চারা উৎপাদন করে সহজে লাভজনক হতে পারবেন, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রসুনের গুটি দিয়ে চারা উৎপাদন করবেন এবং এই পদ্ধতিতে অনুসরণ করে কিভাবে লাভজনক হতে পারবেন আপনাদের বাগানে স্বাস্থ্যবান ও রসুন গাছ লাগানোর জন্য। এই টিপসগুলো অত্যন্ত কার্যকরী, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন আর শিখুন রসুন চাষের সফলতার পথ। আপনি যে ভিডিওতে দেখতে পারতেছেন সিমেন্টের বস্তার মধ্যে মাটি ভরে কিভাবে আমি চারা রোপণ করেছি, এভাবে যদি আপনি উৎপাদন করতে চান, প্রথমে আপনাকে একটি ভালো রসুন আপনাকে নির্বাচন করতে হবে। রসুন চাষ শুরু করার জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ভালো রসুন গুটি নির্বাচন করা। গুটি নির্বাচন করার সময় আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। গুটির মধ্যে কোনো ধরনের দাগ বা ক্ষতি থাকা উচিত নয়, যেন এটি পচন ও রোগবালাই থেকে মুক্ত থাকে। এখন আমরা দেখব রসুনের গুটিগুলো আলাদা করার প্রক্রিয়াটি। যদি আপনি রসুনে কোনো বড় মশলা ব্যবহার করেন তবে এটিকে ছোট ছোট টুকরোয় ভাগ করুন, যাতে প্রতিটি টুকরোতে অত্যন্ত দুই একটি অঙ্কুরিত অংশ থাকে। এর ফলে প্রতিটি গুটি আলাদাভাবে চারা গজাতে পারে। তবে খেয়াল রাখতে হবে গুটির শীর্ষ অংশে কোনো ধরনের ক্ষতি বা দাগ যেন না থাকে, কারণ এটি চারা গজানোর সমস্যা সৃষ্টি করতে পারে। এখন আমাদের গুটিগুলোকে আলাদা করার কাজ শেষ। এখন আমাদের কাজ হলো একটি ভালো সিমেন্টের বস্তা নির্বাচন করা। সিমেন্টের বস্তা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার রসুনের চারার উন্নতির জন্য সহায়তা করবে। বস্তাটি অবশ্যই পরিষ্কার ও শক্তিশালী হওয়া উচিত, যাতে পানি বা অন্যান্য উপাদান সহজে বের হতে পারে এবং গুটি চারার জন্য পর্যাপ্ত স্থান থাকে। বস্তার আকারও এমন হওয়া উচিত যে গুটিগুলো সঠিকভাবে স্থাপন করা যায় এবং অতিরিক্ত আর্দ্রতা থেকে রক্ষা পায়। এছাড়া বস্তাটি যেন একটু ওপেন হয়, যাতে বাতাস চলাচল করতে পারে, কারণ এটি গুটিগুলো সুস্থ বৃদ্ধি ও অনিশ্চিত করবে। এখন রসুনের চারা লাগানোর জন্য ভালো মাটি খুবই গুরুত্বপূর্ণ। এমন একটি মাটি নির্বাচন করুন যা পানি বের করে দিতে পারে, তবে অতিরিক্ত শুষ্ক না হয়। বালুকা মিশ্রিত এবং উর্বর মাটি সবচেয়ে ভালো। যদি মাটি খুব পলি হয় তাহলে গুটি পচন হতে পারে, তাই এমন মাটি নির্বাচন করুন যা মৌসুম ও হালকা হয়, যাতে রসুন ভালোভাবে বেড়ে উঠতে পারে। এভাবে যদি আপনারা রসুনের গুটি দিয়ে চারা উৎপাদন করেন তাহলে খুব সহজে লাভবান হতে পারবেন। আর এরকম আরও কার্যকর ও সহজ পদ্ধতি ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন আর বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।